হ্যালো বন্ধুরা, Munmun with tasty food তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এনেছি নবরত্ন পনির। সামনে বাঙালি দুর্গাপূজা তো প্রায় চলেই এলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর পুজোর দিনে পাতে এরকম পনিরের রেসিপি না হলে হয়? পনির তৈরির জন্য আমি এখানে আগে থেকে সবজিগুলো কেটে রেখেছি। গাজর কুচি করে কেটেছি, পটলের কয়েকটা টুকরো করে কেটেছি, নিয়েছি পেঁপে কুচি করে কাটা, নিয়েছি অল্প একটু বিনস, নিয়েছি অল্প ক্যাপসিকাম। এই রেসিপিতে আলু আমি দিইনি, তোমরা চাইলে আলু দিতেও পারো, আবার তোমাদের ইচ্ছে হলে নাও দিতে পারো। এবার একটা মিক্সার জারে কিছুটা পোস্ত, অল্প কাজু বাদাম, অল্প মগজ নিয়ে আমি ভালোভাবে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। অন্যদিকে কড়াইতে তেল গরম করে প্রথমে পনিরের টুকরোগুলো ভালোভাবে ভেজে একটু লাল লাল করে একটু ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলেই আমি প্রথমে সবজিগুলো ভেজে নেব। প্রথমে বিনসের টুকরোগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপরে ক্যাপসিকামগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। ক্যাপসিকামের টুকরোগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি পটলের টুকরোগুলো আর তার সাথে পেঁপের টুকরোগুলো একসাথে ভেজে নিয়েছি। ভাজার সময় তোমরা অল্প করে একটু লবণ দিয়ে দেবে, তাহলে সবজিগুলো ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে। সবজিগুলো ভাজা হতে হতে এদিকে আমার পেস্টটাও প্রায় রেডি হয়েই গেছে। এবার আস্তে আস্তে সবজিগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। এরপর গাজরের টুকরোগুলো বেশ লাল করে একটু ভেজে নিলাম। ভেজে ভাজা হয়ে যাওয়ার পর টুকরোগুলো তুলে রাখলাম। গাজরের টুকরোগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে রেখে এবার ওই তেলেই আমি অল্প পরিমাণে ঘি দিয়ে তার মধ্যে একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটু এলাচ, তার সাথে একটু হিং আর একটুখানি কাসুরি মেথি ফোড়ন দিয়ে ভালো করে টমেটোগুলো দিয়ে ভেজে নিচ্ছি। গোটা মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি বেটে রাখা আদা বাটা দিয়েছি। এখানে আমি রসুন বাটা বা পেঁয়াজ কিছুই এখানে ইউজ করব না, এটা সম্পূর্ণ একেবারেই একটা নিরামিষ রান্না। তোমরা যদি চাও তো তোমরা দিতে পারো পেঁয়াজ রসুন, তাতে কোনো অসুবিধে নেই। পরে একে একে আদা, জিরে বাটা, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে আর অল্প টক দই দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এই রান্নায় আমি হলুদ একেবারে ইউজ করব না, হলুদটা দিলে একটু কালারটা আর একটু হলুদ হলুদ হয়ে যাবে, সেই জন্য আমি হলুদ দিচ্ছি না। একটু কালারের জন্য একটু আমি রেড চিলি পাউডারটা দিয়েছি কালারের জন্য। ঝালও আমি অল্প করেই দিয়েছি, যেহেতু ছোটও খেতে পারে আবার বড়রাও খেতে পারবে। আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাগুলো ভাজা ভাজা করে নিয়ে যখন তেল ছড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে, এর মধ্যে সামান্য টক দই আর আগে থেকে বেটে রাখা পোস্ত বাটাগুলো দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না তেল পুরোপুরিভাবে ছাড়িয়ে যাচ্ছে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরপর সবজিগুলো আগে থেকে যেগুলো ভেজে রেখেছি আর তার সাথে পনির দিয়ে ভালো করে সবজিটা কষাতে থাকবো। কষাতে কষাতে দেখবে একেবারেই তেল বেরিয়ে গেছে। এতে আমি একেবারেই জল একটুকু ইউজ করব না। এরপর শুধু ওই পোস্ত বাটার যেটুকু জল ছিল ওইটুকু একটু জল আমি ধুয়ে দিয়েছি। এ সম্পূর্ণ মশলাটা দিয়ে সবজিটা ভালো করে কষানোর পর একটু সামান্য চিনি আমি অ্যাড করছি। চিনি দেওয়ার পর এরপর দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। সম্পূর্ণ সবজিটা কষানো হয়ে যাওয়ার পর শেষে আমি দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দুধ দিয়ে নেড়েচেড়ে নেওয়ার পর সামান্য অল্প কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। সবজিগুলো তো ভাজতে ভাজতে আগে থেকে নরম হয়েই গেছিলো। এরপর তার মধ্যে সামান্য ঘি, গরম মশলা আর অল্প ধনে পাতা দিয়ে সুন্দরভাবে সার্ভ করো তোমরা নবরত্না পনির। অষ্টমী দুপুরে হোক কিংবা যে কোনো পুজোর দিন বা যে কোনো সময়ে তোমরা দুপুরে লাঞ্চ হোক কিংবা রাতে রুটি বা পরোটা, যে কোনো কিছুর সাথেই তোমরা এটা খেতে পারবে, বা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে তো সেই লাগবে খেতে। তোমরা যে কোনো কিছুর সাথেই এটা একবার ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর আর খুবই টেস্টি আর সুস্বাদু একটা রেসিপি এই নবরত্না পনির। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা।